আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ওভেন নেই বিধায় যে পিৎজা বানিয়ে খাবো না তা তো আর হয় না, তাই না? তো ওভেন ছাড়াও কিভাবে পিৎজা বানাতে হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পিৎজাটা কিন্তু আমি ওভেন ছাড়াই চুলোতে বানিয়েছি, আপনারাও বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন দেখি কিভাবে ওভেন ছাড়া আজকে আমরা পিৎজা বানাই। প্রথমেই আমি একটা বাটিতে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আমি যে এটা খুব বেশি বড় বানাবো সেটা না, মিডিয়াম সাইজের একটা পিৎজা বানাবো, তাই আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর পাশাপাশি আমি 1.5 চামচ পরিমাণ ইস্ট নিয়েছি। এই ইস্টটা আপনারা যে কোনো সুপার শপে পাবেন এবং কিছু কিছু মুদির দোকানেও পাবেন। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম, এটা একটু স্বাদ বাড়ায় সে কারণে। তারপরে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো হালকা একটু লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, এটা আরেকটু টেস্ট বাড়াবে। এবং আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে মথে নিব। এখন আস্তে আস্তে করে সবগুলি ইনগ্রেডিয়েন্ট যেন ভালো করে মিলে যায় সেভাবেই মথে নিতে হবে। এরপর আমি এটার ওপরে খাবার তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিব। এরপর আমি একটা ভারী কোনো ঢাকনা দিয়ে এটাকে ঢেকে গরম স্থানে রেখে দিব, যেন এটা খুব সহজেই ফুলে ওঠে। তো দেখেন আমার এটা ফুলে উঠেছে। আমি এটাকে একটা রুটির শেপ দিব। এরপর আমি একটা ননস্টিক ছড়ানো প্যানে আমি একটা পিৎজার শেপ দিয়ে নিলাম, সাইড দিয়ে একটু উঁচু করে দিলাম এবং ভেতর দিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে সেটাকে কেচে দিলাম যেন ফুলে না ওঠে। এবং আমার ঘরে চিলি সস ছিল, আমি সেই সসটাই এখানে দিয়েছি, কারণ আমার পিৎজা সস ঘরে নেই, আমার তো খেতে হবে, তাই না? এরপর আমি এখানে ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম এবং হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি এখানে আমার ঘরে ক্যাপসিকাম লালটা ছিল না বিধায় আমি এখানে টমেটো ইউজ করেছি দেখার সৌন্দর্যের জন্য। এরপর আমি এখানে যে চিকেনগুলি আছে সেগুলো আগেই ভেজে নিয়েছিলাম একটু সয়া সস এবং একটু আদা রসুন দিয়ে। যাই হোক, এটা যখন সাজানো হয়ে যাবে তার ওপরে আমি চিজ দিয়ে দিলাম। আর এই অরিগানোটা এটা কিন্তু অবশ্যই পিৎজাতে দিতে হবে, এটা যদি না দেন তাহলে আপনি পিৎজার কোনো ফ্লেভারই পাবেন না। এটাই হচ্ছে পিৎজার মেইন জিনিস। ও আরেকটা কথা, যখন আপনি এই পিৎজাটা এই প্যানের মধ্যে রাখবেন তখন আপনি অবশ্যই নিচে তেল ব্রাশ করে নেবেন বা ঘি ব্রাশ করে নেবেন যেন পিৎজাটা উঠাতে সুবিধা হয়।
দেখেন অলমোস্ট আমার এই পিৎজাটা হয়ে এসেছে। আমি 15 মিনিট রেখেছিলাম পিৎজাটা, আপনার একটু মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখেছিলাম, একদম লো আছে না, মিডিয়াম থেকে একটু কম আঁচে রেখেছিলাম 15 মিনিট। দেখেন আমার পিৎজাটা অলমোস্ট হয়ে এসেছে। আমি এখানে একটা কাঠি দিয়ে এটাকে একটু চেক করে দেখলাম যে আমার ওটার গায়ে লেগে আসেনি। এখন পিৎজাটা আমি একটা ছড়ানো ডিশে নিয়ে নিলাম। দেখেন দেখতে কত কালারফুল লাগছে এবং খুব সফট হয়েছে। এরপর পিৎজাটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী স্লাইস করে নেবেন। দেখেন কত সফট হয়েছে, এটা খেতে অনেক টেস্টি হয়েছিল। আর এই চিজটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কেউ এটা বেশি দিতে পছন্দ করে, কেউ এটা কম দিতে পছন্দ করে। তো কেমন হলো আমার পিৎজা রেসিপিটা? আল্লাহ হাফেজ।